আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ
আর ওয়াইফে 500 টাকা দিয়েছে, দোয়া করবেন।
আলাইকা নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার, তার তরে শুকর হাজার বার ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ আলাইকা। জাহানের বাদশাহ কান্দে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারিল কাফের মায়া নেই তাদের অন্তরে ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না ইয়া নবী। মহব্বতে ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শুনে বজমে কো সালাম শুনে বজমে গৌসুল আজম ইমাম তোকা অন্য কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শুনে বজমে सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया से रसूल, रसूलों से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा নবী ইয়া পাক পঞ্জতন লাখো সালাম, ইয়া পাক পঞ্জতন লাখো সালাম, ইয়া পাক পঞ্জতন লাখো সালাম, ইয়া পাক পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमिया खसालिही सल्लु अलैहि व आलिही। सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु
10,000।
वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु।
রবিউল কোন বাড়ি?
الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول، أرني بجمالك يا رسول الله، عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم، اللهم صل وسلم وبارك عليه। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
ইমান মিয়া এক তেল টেন দিব, ইমান মিয়া এক টিন তেল দিবে আগামী।
ইমান মিয়া দিবেন এক টিন তৈল, মারহাবা বলেন।
আবুল হোসেন 10,000 সন্দীপ দেবে।
আবুল হোসেন দিবেন 10,000 টাকা।
রবিউল কাঁচার দেবে 10 লিটার তেল।
রবিউল দিবেন 10 লিটার তৈল। জোরে কোন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
ইমান মিয়া, হ্যাঁ।
এই যুবক ভাইরা, আপনারা তো দাঁড়াই আছেন তাই না? আপনারা ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এগুলো এইগুলোর থেকে নিচে এখানে বাঁধো, সবগুলো এখানে বাঁধো, আমি কিচ্ছু দেখি না সামনে। নিচে নিচে এই জায়গাটায় বাঁধো, সবগুলো এখানে বাঁধো, মাইক্রোফোন সবগুলো বাঁধো।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, যেতে এই মন দিবানা। হিরে কত সুন্দর মদিনা, যেতে এই মন দিবানা। হিরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হিরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর নেই তো ভালোবাসা, আওয়াল আখিরে পাবো গো তোমায়, আওয়াল আখিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তো আর মাঝে, আল্লাহ তো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আদর করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাক ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় বাহাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গুনাহ, জীবন ভরিয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গুলি ক্ষমা করিয়া, গুনাহ গুলি ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে অলিকুলের সম্রাট গাউসে সামদানি কুতুবে রব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জামানার মুজাদ্দিদ শেরে মিল্লাত গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজকে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলে যারা অতিথি রয়েছেন, যারা আমন্ত্রিত অতিথি, আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অসংখ্য নাম এখানে রয়েছে। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি অসুস্থ? কথা বলেন, আপনারা কি অসুস্থ? আমার কাছে মনে হয় এখানে দুই একজন, হাতে গোনা দুই একজন মানুষ আছেন সুস্থ, আর ম্যাক্সিমামই অসুস্থ। কেন বলেছে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? সুস্থতার অসুস্থতার মধ্যে পার্থক্য কি জানেন? আপনার মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এই মানুষটা যদি সুস্থ থাকে এটাকে সুস্থতা বলে না, কারণ এটা নকল মানুষ। এটা কি মানুষ? আসলটা ভেতরে। আসলটা কোথায়? আসলটার নাম জানেন? কলব।